গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ দেখো আকাশটা মেঘলা ওয়েদার, আজ সকাল সকাল উঠে পড়েছি, বেশ ভালোই লাগছে। তো মনে হচ্ছে যে রোদ উঠে যাবে। তো যাক, সকাল সকাল উঠেও পড়লাম। আজকে ছেলের আজ থেকে কলেজে ট্রেনিং আছে, তো ভাবলাম যে ওকে একটু হালকা পাতলা খাবার খাইয়েই পাঠাবো। তো তাড়াতাড়ি ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবছি একটু ছাতু শরবত করে দেবো টিফিনে, ও ছাতু শরবতটাই খেয়ে নেবে। তো এখনও বাচ্চা কাচ্চারা পড়তে আসেনি, এখন সময়ও হয়নি, তো তার আগে ভাবলাম করেই ফেলি। তো একটা তরকারি, একটা পোস্ত ডাল ভাত অন্তত দিই, তারপরে যা হয় দেখা যাবে। তো সকাল সকাল আজকে ওয়েদারটা বেশ ভালো, খুব মিষ্টি ওয়েদার একটা, খুব ভালোই লাগছে। কেননা দুদিন যা গেল গরমে সব হ্যাস ফ্যাস লাগছিলো, কিছুই ভালো লাগছিল না। তো আমি তো তোমাদেরকে বললাম যে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে চলে গেলাম, মেয়েটার জন্মদিন ছিল সেখানে গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যারা ভিডিওগুলো দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো আমি পরশুদিন সন্ধ্যেতে চলে এসেছি, সন্ধ্যে এসে পর আমরা ওখানে গেছিলাম। তো বেশ প্রচণ্ড গরম ছিল, ভেতরে হয়তো কিছু বুঝতে পারিনি। যখন আমরা টোটো করে যাচ্ছিলাম তখন একটা পুরো মনে হচ্ছে গরম হাওয়া আমাদেরকে মনে হচ্ছে অ্যাটাক করছে সব সময়তেই। তো চলো আজকে ভাবলাম ওই জন্য যে সকাল সকাল উঠে তোমাদের কাছে হাজির হয়ে যায়, তো ওই জন্য সকাল সকাল উঠে তোমাদের কাছে গুড মর্নিংটা জানিয়ে দিলাম। তো এখনও বাচ্চা কাচ্চারা আসেনি, তো চলো তোমাদেরকে দেখায়। দেখো মানে সারা রাত ঘুম হচ্ছে না, এত গরম, চোখ টোকের কি অবস্থা হয়ে আছে, আর এত গরম, এত তাঁত লেগে যাচ্ছে, এগুলো দেখো কেমন কাল সিটে সিটে পড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখায়। এ দেখো একটু মুসুর ডাল এখানে বসিয়ে দিয়েছি, জমে গেছে ধারগুলো। একটু মুসুর ডাল এখানে বসিয়ে দিলাম। আর এটাতে বসিয়েছি তোমার পোস্তর আলুটা এখানে সেদ্ধ করতে দিলাম। পোস্তর আলুটা মানে আলুটা না একটু ছোটো ছোটো, তো ভাবলাম যে এটা সেদ্ধ হতে অনেক দেরি হবে, হয়তো গোটা গোটা রয়ে যাবে, পোস্তটা ভালো হবে না, সেদ্ধ হবে না। আর এখানে ভাত এক ফুট ফুটিয়ে রেখে দিয়েছি। আর এখানে না ঝিঙে আর আলু এ দেখো কেটে রেখেছি, এটা বেসন দিয়ে ভাবছি ছোট্ট ছোট্ট বলের মতো বড়া দিয়ে। ঠান্ডা গরমে দাঁড়াও, খুব কাশি হচ্ছে, সর্দি হয়ে গেছে আবার। আর এ দেখো এটা না ইয়ে দিয়ে একটু বেসন বড়া দিয়ে গোল গোল করে বলের মতো বড়াগুলো ভাজবো। তারপর ওই ঝিঙে বড়া আলু দিয়ে, আজ তো মঙ্গলবার নিরামিষ, মঙ্গলবার তো আমরা কেউ আঁশ খাই না। মানে ছেলেদেরকে বলি যে তোরা খা, ওরাও খেতে চায় না, বলে না মঙ্গলবার আঁশটা দেবে না, আমরাও খাবো না, ছেলে মেয়ে মানে কেউ খেতে চায় না। তো ভাবলাম ওই যে ওরা বোধহয় আমরা থেকে একটু দই দিয়ে দেবে তাহলে হয়ে যাবে, নয় ছেলে তো ঘি ভাত পোস্ত এসব খেয়ে চলে যাবে। তো চলো তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো, সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। কাশি এখনও ভালো হয়নি।
তোমাদেরকে তো দেখালাম যে বাপের বাড়িতে তোমার কীর্তন শুরু হয়ে গেছে, কলস যাত্রা হয়ে গেল, কাল থেকে কীর্তনও শুরু হয়ে গেছে। তো আমাকে চলে আসতে হলো। ছেলে বললো না মা তাহলে থেকো না, হ্যাঁ কাল থেকে তো হয় না, কাল থেকে শুরু হয়েছে, পরশু দিন গেছিলাম, পরশু যদি হতো খুব ভালোই হতো। তো ওই জন্য ভাবলাম যে না চলেই যাই, দেখি ভাবছি যে কালকে একবার যেতে পারি। তো এত রোদ গরম, যদি মেঘ ঝড় থাকে, এরকম ওয়েদারটা থাকে, তাহলে ভাবছি যাবো। তাহলে যদি যাই তোমাদের সাথে তাহলে শেয়ার তো করবোই। খুব যাবার ইচ্ছেটাও ছিল, থাকারও ইচ্ছা ছিল, কিন্তু না, ছেলে বললো মা চলে এসো। আমি ঠিক আছে, ও তো একা মানে শুতেও পারে না, আমার ছাড়াও থাকতে খুব কষ্টই হয়। আমি ঠিক আছে, ওর কথা শুনে চলে আসতে হলো। তারপরে পূজাও বললো যে কাকিমা তুমি চলে এসো, হ্যাঁ পূজাও ফোন করেছিল, কাকিমা চলে এসো একসাথে হয়ে যাবো, তোমার যখন হবেই না কীর্তনটা তাহলে তুমি চলে এসো। ঠিক আছে, তখন আমি এখানে পালিয়ে এলাম। তো যদি কালকে যাই, কালকে রাস হবে বাপের বাড়িতে, যদি পারি তো তোমাদের সাথে, যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে দেখায় হাফ রান্না আমার হয়ে গেল মোটামুটি, পোস্ত ডাল আর ভাতটা একটু ফুটিয়ে নিলাম। তো ভাতটা আমার যা যখন চান করবে তখন চাপে, আমি টিউশনি পড়াবো, ও স্নান করবে, তখন আমরা এক ফুট হওয়া থাক। ছেলে আজকে 9:30টার সময় বেরোবে, তো চান টান করে বললো দিদি তুমি যাও আমি চাপিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা দেখো ডালটা হয়ে গেল, আর পোস্ত হয়ে এসছে, পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে ফোটায় না, তাও জাস্ট এই ক্যামেরা করতে গিয়ে একটু ফুটে গেল। তো ঠিক আছে, আর ভাত তোমাদেরকে দেখায় এক ফুটাই দেখো ভাতটাও হয়ে গেছে। আর একবার তোমাদেরকে বলছি দাঁড়াও, বাচ্চারা পড়তে চলে এসছে, চিপিয়েছে দেওয়া ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। ওরা এক জায়গায় কিছুতে বসে না, যতক্ষণ না আমি নিয়ে বসাবো ততক্ষণ ওরা কিছুতে বসবেই না। তো দেখো মা হয়ে কত বড় একটা ভুল কাজ করলাম, রান্না চক্করে পড়ে বাচ্চাগুলো চিৎকারও করছে। তো দেখো ঢাকা দিয়ে যেহেতু রাখারনি, এ দেখো ঝিঙ্গে আলু বললাম না যে কাটা আছে, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। এ দেখো মেয়েটা দুধ বিস্কুট ভেজানো আছে। রান্না করতে ওদেরকে বসতে চলে গেছি, যে মেয়েটা যে খায়নি এক ফোঁটাও আমার খেয়াল নেই, আজকে মাথা থেকে না একদম বেরিয়ে গেছে যে মেয়েটা খাওয়াতে ভুলে গেছে। তখন এত মনটা খারাপ হয়ে গেল, আমরা মা হয়ে একটা এত বড় ভুল কাজ করতে পারলাম। আমিও যেহেতু চা খাইনি আজকে, খুব গরম পড়েছে বলে চাটা আমি আগে খাই তারপরে ওকে খাইনি। তো আমার যাও হয়তো ভুলে গেছে আজকে, তো ও খাই ও দেখেইনি যে খাবারটাও ঢাকা দেওয়া আছে। তো আমি বললাম ঠিক আছে দাও তাহলে চল, ছেলেগুলোকে বললাম তোরা বস, ওরা এত কিচিরমিচির লেগে গেছে, তো চলো ওদেরকে খাওয়ানোই হয়নি। তো চলো ওরাতে আমার চলো মেয়েটার খাবারটা ওই ঘরে নিয়ে যাই।
ও তো কিছুতেই খাবে না। চলো আজকে নাহলে আমি ভুলেই গেছি। তো চলো যদি দেখি নামিয়ে দিই, যদি খেয়ে নেয় তো খাক। শরীর খারাপ আমার যখন খুব শরীর খারাপ হয়েছিল তো করলামই, যখন শরীর খারাপ আমার হয়েছে তখন কিন্তু খেয়েই নিচ্ছিল। হ্যাঁ, যেন রাতের খাবারটা তো খেয়ে নেয় ও, সকালের খাবারটাও খাচ্ছিল, আর তোমার রুটির সাথে মানে ভাতের খাবারটাও খেয়ে নিচ্ছিল। তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন বসে আছে, তো চলো সবাই দেখো পড়তে চলে এসেছে। তো যা কিচিরমিচির শুরু করেছে, চলো তাহলে মেয়েটাকে খাইয়ে নিই, নিয়ে পড়িনি, গ্যাসটা অফ করে দিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো টিউশনি পড়ানো আমার হয়ে গেল। ভাবলাম একটু চা খাবো, লিকার চা। তো আর চা ভাবছি যে খাবো না কেন, আর একবার ভাবছি যে একবার খেয়ে নিই, কেন জলও খেতে পাবো না, পুজো কখন হবে জানি না। আমি বৈশাখ মাসের মঙ্গলবারগুলো করি, হরিশ মঙ্গলবার, তো ওগুলো করি। ভাবছি যাবো, তা করতে করতে ছেলে বলছে মা ভাতটা দিয়ে যাও, ও ধরো বেরিয়ে যাবে, তো ওদের ভাত রেডি করতে করতে মনে হচ্ছে দেরি হয়ে যাবে, ওকে খাওয়াবো, তারপরে ওকে পাঠাবো, তারপরে একটু চা খাবো, চা না খানা একটু লিকার চা করবো, খাবো, তারপরে স্নান টান করে পুজো করব। তো ছেলের ভাত রেডি করে দিয়েছি। তো ও বললো যে গরমে মা কিছু খাবো না, এই দেখো একটু পোস্ত, একটু পাতলা করে ডাল, একটু ঘি, একটু কাগজি দিয়ে দিয়েছি। আর এখানে ওর কাকা পান্তা খাবে, একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছি, একটু ছাতু মেখে দিয়েছি, একটু ছাঁচি পেঁয়াজ কতগুলো ছাড়িয়ে দিয়েছি, নুন তেল দিয়ে। ওর কাকা এটা খেয়ে একটু বাজারে বাইরেই যাবে। আর ছেলেকে দিয়ে দিলাম, ছেলে পোস্ত ডাল ভাত খেয়ে চলে যাবে। আর একটু ছাতু শরবত করে দিলাম, ও টিফিনে ভরে দেবো, মানে ফ্লাক্সে ভরে দেবো, ঠান্ডা ফ্লাক্সে ভরে দেবো, ওই খেয়ে নেবে। আর তোমাদেরকেও একটা কথা বললাম না যে ঝিঙের তরকারিটা ইয়ে দিয়ে করব, বেসনের বড়া দিয়ে। তো দেখলাম ঝিঙে কাটাটা ঠিক হয়নি, তো ঝিঙেটা যদি একটু লম্বা লম্বা কাটা হতো তাহলে হতো, এটাতে ঘাটা হয়ে যাবে, খেতে ভালো হবে না, মানে তরকারিটি জাস্ট মাখা মাখা লাগা লাগা হবে না। তো তার জন্য কি করলাম জানো, একটুখানি মুসুরির ডাল দিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিলাম, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ সব দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি একটু। তো একটুখানি মুসুর ডাল দিয়ে দিলাম, খেতে খুব ভালো হয়। মুগ ডালও দেওয়া যায়, তোমরা চাইলে মুগ ডালও দিতে পারো, খুব ভালোই হয় মুগ ডাল দিয়ে করলে পরে। একটু মানে কাঁচা কালো জিরে দিয়ে যদি করে দিতাম তো খুব ভালো হতো। তো ঝিঙেটা একদম জল বেরিয়ে যাবে, জাস্ট আমি চাপিয়েছি, তো দেখলাম যে পোড়াটা ভালো হবে না। ঝিঙেটা যদি লম্বা লম্বা পিস পিস করে কাটো তাহলে খুব ভালো লাগতো খেতে। তো আজকে ভাবি এই দিয়ে করি, অন্য একদিন করবো, তোমাদের সাথে সেদিন শেয়ার করব। তো চলো এবার স্নান ছেলেকে খাইয়ে নেবো, নিয়ে স্নান করব। আজ তো মঙ্গলবার, সব পুজো পাঠ করবো, মন্দিরে যাব, তোমাদেরকেও নিয়ে যাব। তোমরা ভিডিওটা দেখতে থেকো।
তো বন্ধুরা এই দেখো ফাইনালি ছেলেকে পাঠিয়ে নিলাম। ছেলেকে পাঠানো হয়ে গেলো, ওকে খাইয়ে দিয়ে পাঠিয়ে তারপরে স্নান করলাম। তার আগে বলি তোমাদেরকে, ওপরে বিছানাপত্র সব ঝেড়ে গেলাম, ছেলেকে পাঠিয়ে সব বিছানা ঝাড়লাম, ছেলেকে পাঠিয়ে দিলাম, তারপরে স্নান করলাম। তারপর তোমাদেরকে দেখলে তো ঝিঙের তরকারিটাও তার আগে বসালাম, নিয়ে বলে স্নান টান করে পুজো করতে তো আমার একটু দেরি হয়। তো কালী মন্দিরে দেখছি যে ঘন্টা বেজে গেল, কালী মন্দিরেও নিশ্চয়ই পুজো হয়ে গেছে। আমার যা বললো দিদি ঘন্টা বেজে গেছে, তাহলে আমি যা তুই পুজোটা নিয়ে চলে আয়, আমি প্রণাম করে আসবো, যেহেতু তোমাদেরকে বলেছি যে কালী মন্দিরে আজকে নিয়ে যাব। তো স্নান করলাম, স্নান করে সোজা দেখো কালী মন্দিরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। তো চলো আজ তো মঙ্গলবার, পুজো করতে অনেকটা সময় লেগে যায়, তো তোমাদেরকে দেখায়। চলো সব ঠাকুরের আমার রেডি হয়েই গেছে, ও পুজো করে চলে গেছে। আমার হনুমানজি এই দেখো আমার যা অর্ঘ্য দিয়ে দিয়েছে, আর আমি এ দেখো রেডি করলাম। ওনার যা যা পছন্দের খাবার সব আমি দিলাম। কলা তো ওনার তো খুব পছন্দ, কলা, লাড্ডু, বাদাম, ছোলা আর একটু মেটে সিঁদুর, এইটা দিয়ে আমি অর্ঘ্য দিই। এটা দিয়ে আমি প্রত্যেকবারই অর্ঘ্য দিই। আর তারপরে লোকনাথ বাবা আছে, মা কালী আছে, সমস্ত পাঁচালিগুলো সব পড়তে হয়, অনেকটা দেরি হয়ে যায়। তো চলো তাহলে পুজোটা সেরে ফেলি, তারপরে তিনতলায় যাবো, তুলসী মঞ্চে জল দেবো, তারপর কালী মন্দির যাব। তো তোমরা দেখো তাহলে পুজোটা আমি সেরে ফেলি। তো বন্ধুরা পুজো আমার হয়ে গেল, চলো আরতিটা একবার সেরে ফেলি। আরতি কায়ে হনুমান লাল কি, দুষ্টু দলন রঘুনাথ ভক্ত কি, গিরিবর কাপে যার প্রবল শক্তিতে, রোগ শোক তাপ যদি না সে কাছেতে, জয় হনুমান জি কি। অঞ্জনার পুত্র মহাবলবান, শিষ্টের পালনকারী দুষ্টের দলন, জয় হনুমান জি কি। যে বীর রঘুনাথ লঙ্কা পাঠাইল, লঙ্কা দগ্ধ করিয়া শ্রীরামে প্রমণিল, জয় হনুমান জি কি। রামায়ণে অগাধ সমুদ্র পার হইল, পবন নন্দন তাহে ভয় না পাইল, জয় হনুমান জি কি। লঙ্কায় যায় অসুর নিবাসিল, শ্রীরামচন্দ্রের কাজ সমাধা করিল, জয় হনুমান জি কি। পাতালেতে গিয়া পাতাল জয় করে, ওনা সহে বধ করিল অহিরাবণে, জয় হনুমান জি কি। বাম হস্ত করো তুমি অসুর দলন, দক্ষিণ হস্ত করো। তো বন্ধুরা তোমরা তো দেখলে পুজো আমার হয়ে গেল। চলো এবার তুলসী মঞ্চে জলটা দিয়ে চলে আসি, তারপর কালী মন্দিরে যাব। আগে তুলসী মঞ্চে জলটা দিই, তারপরে কালী মন্দিরে যাব। তো বন্ধুরা এই দেখো তুলসী মঞ্চে আমার জল দেওয়া হয়ে গেল, জল আর একটা ধূপ দুটো জ্বালিয়ে দিলাম, সূর্য প্রণাম হয়ে গেল। তো দেখো গাছগুলো কি সুন্দর কালকে পরিষ্কার করেছে সমস্ত গাছ, দেখো কি সুন্দর কেমন হয়েছিল না মাটিতে, আরে বস্তার মধ্যে মাটি সব তুলে দিয়েছে। দেখো কি সুন্দর প্রত্যেকটা গাছ পরিষ্কার করে জল দিয়ে, হ্যাঁ এগুলো আমার যা করে, আমি পারি না, আমি করি না। তো দেখো কি সুন্দর পরিষ্কার করেছে, কি সুন্দর দেখতে লাগছে। চলো এরপর কালী মন্দির নিয়ে যাব তোমাদেরকে।
তো বন্ধুরা, কালী মন্দির থেকে প্রণাম সেরে চলে এলাম। চলে না একটু মুড়ি খেলাম, চানাচুর আর মুড়ি তেল দিয়ে শুকনোই খেয়েছি। ভেবেছিলাম একটু আলু ভাজবো, তো না আর হলো না। তো তারপরে এসে মানে মা ফোন করেছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না মুড়িটা। তো তারপর কী করলাম, মুড়িটা খেয়ে একটু ডালিয়া বসিয়ে দিলাম। তো প্রথমে ডালিয়াটা একটু নেড়ে নিয়েছি, তাহলে কি লাল লাল করে না, হ্যাঁ কেমন একটা লাল লাল করে সেটা হবে না, একটু এরকমভাবে ভেজে নিয়েছি। আর এখানে সমস্ত সবজি দিয়ে, হ্যাঁ ডাল দিয়ে, একটু মুগ ডাল দিয়ে আর একটু দিয়ে বসিয়ে দিলাম। চলো তাহলে ডালিয়াটা হোক, আমরা এবারে ওয়েট করি ডালিয়াটা হয়ে যাক, তারপরে এখন রেস্ট নেবো, তারপরে কোকোকে খাওয়াবো। তো দুপুরের বেলায় বন্ধুরা খাওয়া দাওয়া তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, প্রচণ্ড গরম লাগছিল। তো তোমাদেরকে তো দেখিয়েছি পোস্ত ডাল আর একটা ঝিঙের তরকারি, ওই সব দিয়ে মানে দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, গরমের চোটে সব মাথা থেকে বেরিয়েই যাচ্ছে। তো চলো সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দেওয়া হয়ে গেল। এই দেখো ঘড়িতে এখন কটা বাজছে, তোমরা দেখো 7টা বাজতে 5 মিনিট বাকি। আমাদের ইয়েও হয়ে গেছে, মানে ডিনারের খাবার তৈরি হয়ে গেল। রাতে চলো কী কী হয়েছে তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো চলো দেখায়, মানে আমার যা কী করেছে, সন্ধ্যেতে তো যায় তো উপরে, তো রুটিটা তরকারিটা নিয়ে চলেই গেছে। তো কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, এরকম কিছু গরমে আমরা তিনজন যেমন আজকে ভাতই খাবো, কিছু করার নেই। এত না আমি ভাত খেতে পাবো না, ওরা মানে বাপ বেটা ভাত খাবে, জায়ের মেয়েটা ভাত খাবে, আর ওরা দুজন, আমরা দুজন দুই যা আর ভাই রুটি খাবে। তো চলো, তো তার মানে আমরা বারণ করলাম যে এই গরমে কিছু এনো না। তোমাদেরকে বললাম না যে ভাই সকালবেলাতে গেল, বাইরে গেছিলো। তো দেখো এই গরমের মধ্যে তোমাদেরকে দেখায়, এ দেখো বড় বড় আসানসোলে তোমরা জানো জনতা বলে একটা দোকান আছে, সেইখানে কি বড় বড় সিঙ্গাড়া, এই দেখো এই গরমের মধ্যে এগুলো খেতে হবে। তো এতে অনেক সিঙ্গাড়াও নিয়ে এসছে, সবার জন্য একটা করে নিয়ে এসেছে। আর এটাতে নিয়ে এসছে দেখো মিষ্টি। তো মিষ্টিগুলোর কি অবস্থা দেখো, তোমাদেরকে দেখায়, পুরো মিষ্টি গলে দেখো পড়ে গেছে। তো চলো একটা একটা করে আগে সরিয়ে নিই এখান থেকে, পুরো রসটা একদম চলে গেছে। রুটিগুলো তো আমার তোমাদেরকে বললাম যা নিয়ে চলে গেছে। চলো রুটিটা এ কি অবস্থা দেখছো, এই দেখো, দাঁড়াও এটা পরে ঠিক করব, হাতে আগে জলটা নিই। আর কেউ এই দেখো জল দেওয়া ভাত খাবে, কেউ যদি শুকনো ভাত খায় তো খাবে, সব ভাতও আছে। আর এটাতে আছে আলু ভাজা, যে ভাত খাবে ধরো জল দেওয়া ভাতে তো একটু আলু ভাজা লাগে। তো রুটিগুলো উপরে নিয়ে যাওয়া হয়েছে। তোমরা হয়তো ভাববে যে এত ভাত আছে তাহলে দিদিভাই হয়তো রুটি করেনি, না রুটি কুমড়োর তরকারিও করলাম। তো চলো তোমাদেরকে দেখায়, উপরে যাচ্ছি, উপরটা পুরো মানে অন্ধকার।
সিঁড়িটার কাছে লাইটটা নেই। তো আমরা তোমাদেরকে বলেছি না যে আমরা রাতের বেলায় আমরা উপরেই খাই। তো এই দেখো, দেখায় দাও, এই দেখো, এই দেখো কুমড়োর তরকারি একটু করে নিয়েছি, আর এটাতে আছে রুটি, রুটিও এই দেখো হয়ে গেছে। আর উপরে দেখো থালাগুলো আনতে হয়, ইন্ডাকশানটা এখানে গরম করি। হ্যাঁ, তাহলে বলি যে সকাল থেকে সন্ধ্যে অবধি না শেয়ার করলে তোমাদের কাছে ভালো লাগে না আমার, তাই বলি না পুরোটাই শেয়ার করি। এত গরম, মানে কি বলবো, কিছু বলার নেই। গরমের মধ্যে মাথা থেকে সব একবার করে চলে যাচ্ছে, মানে ভাবছি যে ভিডিওটা করি, ভুলেই যাচ্ছি জানো। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী ভিডিও আবার তোমাদের কাছে কালকে নিয়ে হাজির হয়ে যাব। আজকে গরমে সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।